আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা তো এখন জানেন যে ঘূর্ণিঝড় রেমাল চলতেছে। রেমালের তাণ্ডবে দক্ষিণাঞ্চলে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ঘর বাড়ি থেকে শুরু করে মানুষজনের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষ মারাও গিয়েছে। আমরা যেহেতু উত্তরাঞ্চলে বসবাস করি, আমাদের এদিকে হালকা কিছু আবহাওয়া আসে, এই কারণেও দেখা যায় আমাদের এদিকেও হালকা কিছু ক্ষয়ক্ষতি হয়। এখন প্রচন্ড বাতাস এবং বৃষ্টি হচ্ছে, তবুও আমি আমার জমিতে আসছি কাজ করার জন্য। যেহেতু আমি গরু লালন পালন করি, তাই দেখা যায় যে আমার প্রচুর খড়ের প্রয়োজন হয়। এই বর্ষাকালে দেখা যায় যে গরুর খাবারের সংকটটা দেখা দেয়। সারা মৌসুম দেখা যায় ঘাস পাওয়া গেলেও এই বর্ষা মৌসুমে দেখা যায় তেমন ঘাস পাওয়া যায় না। জমিতে যে ঘাসটা আমি লাগাই সেই ঘাসটা হালকা কিছু থাকে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন খড়, এগুলো হচ্ছে কাঁচা খড়। গতকাল আমি এই ধানগুলো মাড়াই করেছিলাম। যেহেতু আমি এই 29 জাতের ধানটা চাষাবাদ করি, আমাদের এদিকে যে দেখতে পাচ্ছেন এই সাইডে সকল ধান প্রায় কাটা শেষ, শুধু আমাদের ধানটাই আছে। এই খড়গুলো যদি আমি আজকে এইভাবেই রেখে দেই, তাহলে দেখা যায় যে এক দুই দিন থাকার পরে এই খড়গুলো দেখা যায় যে গরম হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে, আর গরুও সেই খড়গুলো খেতে কম চাবে। আর এখন বৃষ্টি হইতেছে, বৃষ্টি ছাড়ার পর যদি রোদ ওঠে তবুও এই খড়গুলো অনেক ভালো শুকাবে এবং গরু ভালো খাবে। আর এই অবস্থায় রেখে দিলে দেখা যায় যে খড়গুলো খাইতে চাবে না গরু, যেহেতু গরম হয়ে যাবে, একটা গ্যাস সৃষ্টি হয়ে যাবে, খড়গুলোর মধ্যে এক ধরনের কালো কালো ময়লা পড়ে যাবে, সেই কারণে দেখা যায় যে খড়গুলো খেতে চাবে না। এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই দেখা যায় যে কাজ করতেছি। গ্রামে থাকতে গেলে কাজ অবশ্যই করতে হবে, যেহেতু গরুর জন্য আমাদের কাজ করাই লাগে, প্রতিনিয়ত এইভাবেই কাজ করতে হয় আমাদের। সেই কাজগুলো আমি আপনাদের দেখাই। তো বন্ধুরা, এই যে দেখছেন খড়, এই খড়ের কাজগুলো করতে প্রচন্ড কষ্ট। এই যে হাত দেখতে পাচ্ছেন, হাত প্রায় এক সপ্তাহ থেকে এই খড়ের কাজগুলো আমরা করতেছি। হাতের কোনো অবস্থা নেই, হাতের চামড়াগুলো একদম পাতলা হয়ে গিয়েছে, তবুও করতে হয়। অনেক ধারালো এগুলো, এগুলো যদি আমরা এগুলো ধরতে ধরতে দেখা যায় যে হাত দিয়ে অনেক সময় রক্ত বের হয়ে যায়, তবুও এই কাজগুলো আমাদের করতে হয়। প্রচুর পরিশ্রম, যত কাজ আছে সবচেয়ে পরিশ্রমের কাজ হচ্ছে এই খড়ের কাজ। এই খড়ের কাজ দেখা যায় যে যখন আমরা করি, মানুষ নিতে চাইলেও মানুষ এই কাজগুলো করতে চায় না, বাধ্য হয়ে আমাদের নিজেরই করতে হয়। যদি গরু না থাকতো তাহলে দেখা যায় যে এই খড়গুলো আমরা জমিতেই পচিয়ে তারপরে ক্ষেতের মধ্যে ছিটিয়ে দিতাম, সার হয়ে যেত। যেহেতু গরু আছে, বাধ্য হয়ে এই কাজগুলো আমাদের করতে হয়। তো বন্ধুরা, এই খড়গুলো দেখতে পাচ্ছেন, এই খড়গুলো বাতাসের মধ্যে ধরলেই দেখা যায় যে খড়গুলো এরকম ছড়িয়ে যাচ্ছে। এই খড়গুলো এইভাবে ছড়িয়ে দিতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার খড় ছড়ানোর কাজ শেষের দিকে শেষ হয়ে গিয়েছে। এখন আমি আমার পাটের জমিতে যাব, দেখি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পাটের জমি। এই যে দেখতে পাচ্ছেন আমার পাটের জমি, এটাতে মূলত গম ছিল। আমি এই জমিটাতে গম চাষ করেছিলাম। গম ওঠানোর পরে আমি এই পাট নিয়ে বপন করেছি। এই দেখতে পাচ্ছেন আমার পাটগুলো। পাটকে বলা হয় সোনালী আঁশ, এটা একটা মূল্যবান জিনিস। প্রতি বছরে আমি প্রতি বছরই কিছু জমিতে এই পাটের আবাদটা করে থাকি। ওই যে দেখতে পাচ্ছেন ওইটাও আমার পাটের জমি, ওই যে দেখতে পাচ্ছেন ওইটাও আমার পাটের জমি। ওই পাটগুলো এটার থেকে ভালো হয়েছে, কারণ ওটাতে আমি সার একটু বেশি দিয়েছিলাম, তার কারণে দেখা যায় যে সব পাট প্রায় সেম সেম। আর এই যে এখন যে দাঁড়িয়ে আছি, এটাতে একটু সার কম বেশি হয়েছিল, দেখতে পাচ্ছেন সার ছিটানোর একটু কম বেশির কারণে এরকম দেখা যায় যে কম বেশি হয়েছে। যেহেতু এখন ধানের মৌসুম, ধানের কাজ করতেছি, তাই দেখা যায় যে এদিকে সময় দিতে পারি না। এই পাটগুলো টেনে দিতে হবে, অনেক ঘন হয়ে গিয়েছে পাটগুলো। এই যেমন এই পাটগুলো, এই যেমন এই চিকন পাটগুলো তুলে দিতে হবে এইভাবে সময় করে। বৃষ্টি দেখা যায় কমে গেলেই, ধানের কাজ শেষ হয়ে গেলেই আমাদের এই কাজগুলো করতে হবে। আর প্রচন্ড বাতাস, এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই পাটের পাতাগুলো ছিদ্র, এটা মূলত পাতা ছিদ্রকারী পোকায় এই পোকা পাতাটা খেয়ে ফেলে, একে বলা হয় মূলত পাতা ছিদ্রকারী পোকা। এই পাতা ছিদ্রকারী পোকার জন্য আমি মূলত অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ ব্যবহার করি। অনেক সময় ক্লোরপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ আমরা ব্যবহার করি। এই পাটের মধ্যে দেখা যায় লেদা পোকা, তারপরে বিছা, এরকম কিছু পোকাও ধরে, তখন আমি ক্লোরপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের ঔষধ আমি ব্যবহার করে থাকি। তার সাথে অ্যামামেকটিন ব্যবহার করি এই যে পাতা ছিদ্রকারী পোকার জন্য। যেহেতু আমি দেখা যায় যে 10-15 দিন থেকে ধানের কাজ করতেছি, আমি পাটের জমিতে লক্ষ্য দিতে পারি না, সেই কারণে দেখা যায় যে এই পাটের পাতাগুলো এরকম ছিদ্র হয়ে গেছে। তো বন্ধুরা আমি এটা ওষুধ দিয়ে দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা আমার কাজ শেষের দিকে, আমি এখন বাসায় যাব। আপনারা সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।